বন্ধুরা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতেছিলাম ছেলে দুটো মনে হচ্ছে মারামারি লেগেছে। তো হয় না যে অনেকে মারামারি লাগে, তো আমিও ভাবছিলাম যে মারামারি লেগে, কিন্তু না, তারা এটা শক্তি পরীক্ষা করতেছে যে কার শক্তি কত বেশি। তো সেজন্যই তারা লড়তেছে। দেখেন কিভাবে ধরছে। তো আজকে দেখব যে কার শক্তি বেশি। তো আমি তো প্রথমে ভাবছিলাম যে তারা মারামারি করতেছে। তো দেখি কি হয়। তো আপনারাও সঙ্গেই থাকুন, আজকে দেখব তারা কে জয় লাভ করে। ছোটবেলা কিন্তু এরকম অনেক হয়, মারামারি লাগে, কিন্তু আমি তো ভাবছিলাম যে না মারামারি লেগেছে, কিন্তু পরে ভাবি না, এই যে এখানে আরেকজন আসছে এখানে, ওই যে একজন জয়ী হয়েছে। তো দেখেন আরো অনেকেই কিন্তু তারা এখানে আছে। তো তারা কিন্তু দেখতেছিল যে কে ফার্স্ট হলো, কে বিজয়ী হলো। তো আর এক দল আসবে এখন, আর একজনের প্রতিযোগিতা হবে। তো এই যে এখন তারা মাঠে নামবে দেখেন। তো আমাকে দেখে ভয় পেয়ে গেছে, সেজন্যই আর করলো না।
লাগো লাগো করো।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।